ওকে তালাক দেওয়ার পর থেকে রিয়ার নামটা দ্বিতীয়বার আপনারা সাংবাদিক প্রশ্নগুলো আমার মুখ থেকে বের করতে পারবেন না। করলে কোনো কিছু তাকে পাথর ছুঁড়ে মারা হয়, তো দেশের জনগণ আমাকে পাথর ছুঁড়ে মারে।
মানে এখন আপনি ফুললি সিদ্ধান্ত যে রিয়া মনিকে আপনি ডিভোর্স
ভাই,
এক ফুলতে সিদ্ধান্ত দেবো, কারণ এরকম মেয়ের সাথে সংসার করা যায় না, কারণ আমার ফ্যামিলি থাকে তাকে মেনে নেবে না। উনি প্রতারণা করেছে, সে আমাকে ব্যবহার করে আজকে নাম ডাকটা অর্জন করছে, আমাকে ব্যবহার করে তলে তলে বাড়ে দেয়, মদ খাইছে, পরে আমাকে ব্যবহার করে তলে তলে দেয় শুটিং করছে। আমি জানতেছিলাম না এই বিষয়গুলো। আমি ওর নামে কথা বললাম, এতগুলো অভিযোগ করলাম যে একটা যারা তো মুসলমান হয়ে থাকে নুসরাত এবং রিয়া, তো দুই টাকা নফল নামাজ পড়ে জানা ওরা কোরআন শরীফ পড়ে বলে আলম এই কথা পরে কে কোনদিন ধরছিলাম হাতে নাতে, এবং মনে করেন এবং আলম যে কথাগুলো বলছে সম্পূর্ণ মিথ্যে। যে বলতে পারে যে আমরা হাদিস ইসলামে শুনেছি যে পরকীয়া করলে কোনো কিছু তাকে পাথর ছুঁড়ে মারা হয়, তো দেশের জনগণ আমাকে পাথর ছুঁড়ে মারে এবং আমাকে যত শাস্তি হয় সেই শাস্তি যেন আমাকে দেয়, আমি মাথা পেটে নেবো।
রিয়া মনি যে অভিযোগটা করছে আপনাকে নিয়ে যে আপনি পরকীয়া করেন, যে মেয়েকে নিয়ে অভিযোগটা, সেই মেয়ের নামটা কি?
আচ্ছা আচ্ছা
সেই মেয়েটা কে?
সেই মেয়েটা আমার মেয়ের বান্ধবী, তার নাম হলো মিথি।
নাম কি তার? তার সাথে আপনার সম্পর্ক কিভাবে?
এটা আমার মেয়ের সাথে সম্পর্ক হয়, সে থেকে আমার সম্পর্ক হয়, মেয়ের বান্ধবী।
কি মেয়ের বান্ধবী আপনার? আচ্ছা, তা আপনার কি যে সন্দেহটা করছে যে হুমায়ুন আহমেদের বউ, যে হুমায়ুন আহমেদ যেভাবে তার মেয়ের বান্ধবীকে বিয়ে করেছিল, আপনার কি সেই সন্দেহটা করা হচ্ছে কিনা?
আচ্ছা, মেয়ে,
ভাই ওই মেয়ের সংসার আছে, দুটো বাচ্চা আছে, সে মেয়ে তো বিবাহিত,
ওই মেয়ে গতকালকে আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করেছিল। তো আমি বলেছিলাম আপনার হিরো আলম কি হয়? বলে আমার বন্ধু হয়। বলতেছে যে আমার বন্ধু হয়ে আজকে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে এখন মানে কালার হয়ে গেছি, এখন আমি সুইসাইড করব। তো আসলে সে যদি সুইসাইড করে এই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
সে তো সুইসাইড করে একজন রিয়া মনি দায়ী থাকবে। কারণ একটা মেয়ের মনে করেন যে মনে করেন সাক্ষী প্রমাণ ছাড়া একটা মেয়ের কেন তার হলে জীবন পরিবার ধ্বংস করবে সে।
আচ্ছা, রিয়ামণি, আপনার বক্তব্য আমরা পাচ্ছি যে রিয়ামণির কোনো দোষ নাই, তার মানে রিয়ামণি কি আপনাকে ছেড়ে চলে যাওয়ার কোনো পায়তারা করছে কিনা বা কোনো নতুন কোনো নাটক সাজাচ্ছে কিনা?
আসলে রিয়া মনি নুসরাত এদের দুটোই মনে করেন বা উদ্দেশ্য ছিল আমার সাথে কাজ করে তারা ভাইরাল হবে, উপর দিকে উঠবে, সেটা আমি বুঝতে পারলাম পরে আসে। তাই দল না হবে, কোনো বিবেকবান লোক যদি বুদ্ধি জ্ঞান থাকে, তার পরিবার যদি ভালো হতো, পরিবারের লোক যদি থাকে, একটা লোক হসপিটালে আইসিইউতে মারা যাইতেছে, সেই লোক কিভাবে মনে করেন নাচ গান করে বেড়ায় কি হারে।
আচ্ছা আলম ভাই, তাইলে এই বিষয়টা বলেন, আপনি রিয়ামণিকে নিয়ে কেন বিভিন্ন স্টেজ শো, বিভিন্ন গান করেছেন? আপনার বউ যদি আপনাকে ঘরেই রাখবেন তাহলে কেন মিডিয়ার সামনে নিয়ে আসলেন?
এখন আমরা ওই মূলত প্রথম থেকে মিডিয়াতে ছিল, সে মিডিয়াতে মনে করেন অন্য জায়গায় কোনো মেয়ের সাথে সে কাজ করতে দিবি না, সে কাজ করলে সে আমি যদি মিডিয়া থেকে ওকে বাদ দিই, আমারও মিডিয়াতে বাদ দিতে হবে, বাধ্য হয়ে ওকে মিডিয়াতে রাখা রাখছে আমার।
আচ্ছা আলম,
তাহলে এখন এটা বুঝতে পারলেন যে আপনি সে আপনার সাথে কাজ করে ভাইরাল হওয়ার জন্য মূলত আপনার সঙ্গে এই বৈবাহিক সম্পর্ক তৈরি করেছে।
আচ্ছা আলম ভাই, আপনি যখন ঢাকায় আসলেন তখন রিয়ামনির সাথে কোনো কথা হয়েছে কিনা এবং ডিভোর্সটা আসলে কিভাবে দিচ্ছেন তাকে?
এটা এখন বুঝতে পারলাম আমি।
আপনি বলছিলেন ডিভোর্স আসতে বা।
ডিভোর্সটা আমরা মনে করি কাজীখানা দিয়ে দেবো, কাজের ওখানে দিয়ে দেবো।
রিয়ামনির সাথে আপনার ছিল কত টাকার?
এটা আমি বলবো না। রিয়া মনি আপনাকে কিন্তু বলছে 10 লাখ টাকা কাবিল ছিল, এটাও মিথ্যা কথা বলেছে। আপনার কাবিল লাগে যখন কাগজে দেখবেন তখন বুঝবেন কত ছিল।
তারপরে একটু জানতে চাই।
আচ্ছা, অনেকে
মনিকে ব্যবহার কী হিসেবে কম, সে বাংলাদেশে কোনো নায়িকা ছিল, ওকে 10 জন চিনতেছিলেন? সে সাধারণ ঘরে একটা মেয়ে ছিল, আমি নিয়ে সে আমার সাথে থাকে ভাইরাল হয়েছে, আমি তো তার সাথে থাকে ভাইরাল হইনি।
আচ্ছা আলম ভাই, রিয়ামণি আমরা দেখলাম না, আপনার বাবা যে সময়টাতে তিনি অসুস্থ হাসপাতালে, এই মাঝখানে একটা ছেলের সাথে অভিনয় করছে, মডেলিং বা টিকটক এইগুলো করছে, ওই ছেলে কি আপনার পরিচিত কিনা বা আসলে কোন?
ওই ছেলে আমার কোনো পরিচিত না, ওই ছেলে এর আগে ওই গান করার জন্য চেষ্টা করছিল ওই ছেলের সাথে। ওই ছেলে যখন আমি সন্ধান পাই, ওই ছেলের সাথে ওর তো আমার যোগাযোগ ছিল। আমি ওই ছেলেকে নিজে ফোন করে করছি, তোরে তো লসে গান করে দেয় কি তোর খবর আছে, তা সত্ত্বেও ওই ছেলে আর ওই গান করছে। আমার কথা আমাকে মানেনি তারা।
আচ্ছা, মারা বলছে যে আপনি হুমকি দিয়েছেন, মৃত্যুর হুমকি, এই বিষয়টা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, মৃত্যুর হুমকি দিয়েছিলেন।
হ্যাঁ, মৃত্যুর হুমকিটা দিছে কোনটা, ওর ভাই আমাকে ফোন দিয়ে করছে, আমি শুনলাম তাই বলে মারা গেছে, তে আমি আসতেছি, আমি তোরা তো আমার সামনে আছি, তোদেরকে একেবারে মেরে ফেলবো, খুন করে ফেলবো। কেন বলছি, তোমরা বাঁচে থাকা কেন আসলা না, তোমরা তোমার ভাইয়ের দিয়ে ফোন করে তোমার ভাই আসলে আমাকে কি বাঁচে থাক মনে করো, বাঁচে থাকা গেলে পাইনি। সেই টাইমে আমার বাবা মনে করেন, আমরা মনে করেন মৃত্যু সর্দায়, আমি তাদেরকে মনে করেন ছাড় দেবো, তোমরা এতদিন নাচ গান করে তোমরা এত কিছু করে আমার সামনে আসবা। তাকে বারে বারণ করেছি, তাকে মারে কোরআন শরীফ হয়েছে, কোরআন শরীফ তো একবার জীবন আর বারে যাবে না, কোন জায়গায় কাজে এলে কাজে শুটিং করবি না। কয়দিন পরেই আমাকে পরে কয় কি, আমি তো ওটা ভয়েতে কোরআন শরীফ তুলেছি, তাই কয়।
আচ্ছা, আপনি বলছেন আপনি কোরআন শরীফ ধরিয়েছেন, তাকে শাসন করেছেন, তারপরও আপনার স্বামীর হিসাবে আপনার কথা শোনেনি, তখন আপনি কেন তাকে তালাক দেননি?
তখন তাকে তালাক এই কারণে দেয়নি যে তাকে আমাকে সত্য বেশি বেশি দিনে কাবলা, আমার বাবা মনে করেন 2-3 মাস আগে, বেশি দিন আগে ঘটনা, 2 মাস দুয়েক আগে এই ঘটনা, 2-3 মাস আগে ঘটনা, যে তখন ওর কোরআন শরীফ হওয়ার পরে, কোরআন শরীফ হওয়ার পরে তো আব্বা 2 মাস পরে আমার আব্বা অসুস্থ হলো, বেশি দিন আগে না।
আচ্ছা, রিয়ামণি তো আপনার সাথে এরকম করলো, এতে আসলে হিরো আলমের কোনো ইমেজ কিংবা কাজের পারফরমেন্স সেটা নষ্ট হবে কিনা?
এখন ভাই আমি আগে থেকেও সত্যের পথে কথা বলছিলাম, আমার জীবনে 3টে মেয়ে আছে, কী কারণে আমার জীবনটা ধ্বংস হয়ে গেলো আমি সেটাও বললাম। এটা তো মানুষকে আমাকে কেরিয়ার ধ্বংস মনে করে, আমাকে খারাপ মনে করে সমাজের লোক আমার কিছু করার নেই, কারণ আমি 3টে মেয়ে কী কী কারণে গেছে। আর আমার এই কথাগুলো একটা কথা হলো, আপনি মিডিয়া ব্যক্তিগুলো 3টে পরিবারের খবর নেবেন, এলাকায় যায় আপনি সাক্ষাৎকার নিতে পারবেন যে হিরো আলমের বউ কেন গেল, কেন আসলো না, এবং হিরো আলমের ওই এলাকায় কোনো পরকীয়া ধরতে পারেন কি না, আমার কেউ মনে করেন তা এখন পর্যন্ত কোনো লোক পরকীয়া ধরতে পারছে কি না। এবং আমার বউকে দিক কারো বউ অভিযোগ দিয়েছে, তাদেরকেও বলবেন হিরো আলম কোনো রুমে ডেটিং অবস্থায় কোনো মেয়ে খুঁজে পাইছে কি না,
এখন
আলম ভাই
বাংলায় বলে
নতুন কোনো সঙ্গী খুঁজে নেবেন কিনা, যেহেতু আপনি ডিভোর্স দিচ্ছেন বা?
না। নতুন সঙ্গী মানে কাজে আমরা কাজ করতে পারবো, কিন্তু বিয়ে শাদী আমি করবো না এখন।
এটা তো পরে আসে, একটু পরে আসে।
এর মধ্যে
সেটা একটু বলবেন।
আসলে কিছু কিছু মেয়ের টার্গেট থাকে যে তারা ভাইরাল ব্যক্তির সাথে কাজ করলে হয়তো তারা ভাইরাল হবে, এই মেয়েগুলোতে আমাদেরকে টার্গেট করা হয় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে।
ভাই, রিয়ামণি যদি এখন সব শেষ সবকিছু মেনে নিয়ে যদি আপনার কাছে ক্ষমা চায় এবং আপনার সাথে সংসার করতে চায়, আপনি কি করবেন?
না না, প্রশ্ন ওঠে না, কারণ আমার মা ফ্যামিলিগত, আমার মা তাকে বেঁচে থাকাকালীন তাকে বাসায় মেনে নেবেন এক। দুই নম্বর কথা, আমার মনের ভিতরে এটাই আক্ষেপ মনে করেন যে কোরআন শরীফ থোয়ার পরেও তাকে আমি মেনে নিতে পারিনি, এই পথটা ফিরে আনতে পারিনি। তিন নম্বর আক্ষেপ, আমার বাবা হসপিটাল থাকেন তাকে কোনোদিন আমার পাশে পাইনি। চার নম্বর, সে পরকীয়ার কথা বলতেছে আমাকে, পরকীয়া আমি যদি করেছি সে পরকীয়া কোনোদিন আমাকে হাতে ধরতে পারেনি। তার এসব মনে করতে, এবং তার পরিবার এতটাই জঘন্য ব্যক্তি, তার পরিবার আমার বাবা মা থাকে সে খারাপ, তার মেয়ে কিন্তু একসময় শাসন করে কোনোদিন কিন্তু তারা মেয়েকেও ঠিক করেনি, ওর পরিবার ওর কেটে মনে করে দুই বোনের কামাই খায়, বুঝতে পারছেন?
আলম ভাই,
রিয়ামণি, আপনি একজন পাবলিক ফিগার, আপনাকে অনেকে ফলো করে, আপনার ফ্যান ফলোয়ার আছে। আপনার যে মান সম্মানটা ক্ষুণ্ণ হচ্ছে এখন, এই বিষয় নিয়ে কি আপনি কোনো মামলা করবেন রিয়ার বিরুদ্ধে বা রিয়াকে নিয়ে কোনো মামলা করার কোনো প্রস্তুতি নিয়েছেন কি?
আমি ওকে তালাক দেওয়ার পরে থেকে রিয়ার নামটা দ্বিতীয়বার আপনারা সাংবাদিক প্রশ্নগুলো আমার মুখ থেকে বের করতে পারবেন না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আলম ভাই, হিরো আলম কি প্রতিশোধ পরায়ণ নাকি ইমোশনাল আবেগী, কোনটা?
আবেগী
তাহলে রিয়ামণি আপনার সঙ্গে অনেকগুলো ভিডিও করেছে এবং আমরা দেখেছি বিভিন্ন শুটিংয়ের কাটিং অংশ সে চালিয়ে দিয়েছে ফোন দিয়ে ভিডিও করা। সেই ভিডিওগুলো আসলে তার পেজ থেকে আপনি সরাবেন কিনা বা এই বিষয়টা একটু বলেন দেখি।
যে মানে পেজ আইডি তো আমি খুঁজে পাওয়া যাইতেছে না সরমপুর থেকে, অর্থাৎ পেজ নেই, আইডিও নেই।
ভাই, আপনি তিনটা নারী সঙ্গ পেয়েছেন। মানুষ বলে যে নারীরা ছলনাময়ী, এই কথাটা কতটুকু সত্য এবং যৌক্তিকতা মনে করেন আপনি?
মেয়েরা ছলনাময়ী সবই না, সবাই তো এক ছলনাময়ী হয় না, দুই চারটে মনে করেন ছলনাময়ী আছে, দুই চারটে এবং মেয়েরা অনেক টাইমে দেখেন বহুরূপী, এটাও দেখা যায়, কিন্তু এদের মধ্যে সব মেয়ে কিন্তু এক না।